নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী উনত্রিশে মার্চ রাত্রি এগারোটা সাত, যেদিন কিন্তু শনিদেব সঞ্চার করবেন মিনে। এই যে কুম্ভ রাশি থেকে মিনে সঞ্চার করছেন, যার ফলে কিন্তু এর একটা এফেক্ট বা এর একটা ইম্প্যাক্ট সেইটা কিন্তু রাশিচক্রের সমস্ত রাশির ওপরেই আসবেই আসবে। আজকের ভিডিওর আলোচনার বিষয় কিন্তু হচ্ছে মীন রাশি, অর্থাৎ কিনা মীন রাশির ওপরে শনিদেবের এই সঞ্চার কিভাবে ইম্প্যাক্ট ফেলতে চলেছে, কিভাবে প্রভাব বিস্তার করতে চলেছে, সেই নিয়েই আজকে ডিটেলস আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। অবশ্যই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মিনের ওপরে শনিদেবের সঞ্চার, যেখানে রাহু কিন্তু আগে থেকেই আছে, যার ফলে কিন্তু রাহু এবং শনির এই যে একটা সংযোগ, এই যে একটা জুতি, যার ফলে কিন্তু এই সময়ে মিনের জাতক জাতিকারা হঠকারী সিদ্ধান্ত গ্রহণ করতে বাধ্য থাকবেন। সুতরাং অবশ্যই যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করার সময় কিন্তু আপনারা কিছুটা সময় ভাবুন অথবা গুরুজনদের সঙ্গে আলোচনা করুন। এই যে বৃহস্পতির ক্ষেত্রে শনির সঞ্চার, বৃহস্পতি নির্দেশ করে কি? বৃহস্পতি নির্দেশ করে আমাদের গুরুজন এবং সেই সঙ্গে মূলত তৃতীয় স্থান, অর্থাৎ আপনাদের রাশির সাপেক্ষে তৃতীয় স্থানে বর্তমানে কিন্তু বৃহস্পতির অবস্থান। এই যে মূলত তৃতীয় স্থান, যা নির্দেশ করে আমাদের শ্রবণ ক্ষমতা, আমাদের কান, অর্থাৎ এই সময়ে গুরুজনদের সঙ্গে আলোচনা করুন এবং সিদ্ধান্তগুলোকে নিতে হবে। সেই সঙ্গে মিনের কিন্তু এই সময়ে সাড়ে সাতির দ্বিতীয় পর্যায় বা সেকেন্ড ফেজ সেইটা কিন্তু শুরু হচ্ছে। যদিও ভয়ের কিছু নেই, একদমই নেই। শনিদেবের এই সঞ্চারের ফলে মীন রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যে সমস্ত সুফলগুলো আসতে চলেছে এই সময়ে, যে সমস্ত ভালো বিষয়গুলো এই সময়ে হবে, সেগুলি হচ্ছে, শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে যে সঞ্চিত অর্থের ব্যয় যেটা আড়াই বছর ধরে চলছিল, সেইটা এবারে কিন্তু কিছুটা হ্রাস এই সময়ে পাবে, অর্থাৎ কিনা অর্থের ব্যয়ের ক্ষেত্রে কিছুটা লাগাম সেইটা কিন্তু অবশ্যই মীন রাশি এবং লগ্নের জাতক জাতিকারা টানতে পারবেন। এবং সেই সঙ্গে যারা ভীষণভাবে আর্থিক একটা প্রেশারের মধ্যে ছিলেন এদের ক্ষেত্রে কিন্তু সেই যে চাপ সেইটা কিন্তু এই সময়ে কিছুটা হলেও হ্রাস পাবে। সেই সঙ্গে শনিদেব আপনাদের দ্বাদশ স্থানে অবস্থান করছিলেন এবং সেই সঙ্গে ষষ্ঠ স্থানে সমসপ্তম দৃষ্টি দিচ্ছিলেন, যার ফলে কিন্তু লোনের ক্ষেত্রে জেরবার হয়েছিলেন অনেকে। এদের ক্ষেত্রে কিন্তু এই সময় ঋণ মুক্তির একটা সুযোগ সেইটা কিন্তু অবশ্যই আসবে। একই সঙ্গে কিন্তু লোন যারা নেবেন ভাবছিলেন দীর্ঘদিন ধরে, অথচ সেই লোন আটকে যাচ্ছিল, এবারে কিন্তু লোন স্যাংশন হতে আমরা দেখব। এবং একই সঙ্গে কিন্তু এই সময়ে যারা দীর্ঘদিন ধরে শত্রুতায় জেরবার হয়েছিলেন সেই শত্রুতার একটা ইতি, সেই শত্রুতার একটা সমাপ্তি সেইটা কিন্তু এই সময়ে দেখব। সেই সঙ্গে এই সময়ে কিন্তু যোগাযোগ সেইটা কিন্তু অবশ্যই বাড়বে। এবং সেই সঙ্গে আরো একটা বিষয়, সেটা হচ্ছে দীর্ঘদিন ধরে যারা বিভিন্ন অসুখে জেরবার হয়েছিলেন এদের ক্ষেত্রে কিন্তু বেটার একটা ট্রিটমেন্ট সেইটা কিন্তু আসার সম্ভাবনা আছে। একই সঙ্গে নতুন কর্মের প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু এই সময়ে পথটা সুগম হবে। এই যে ষষ্ঠ স্থান থেকে শনির দৃষ্টি সরছে, ষষ্ঠ স্থান হচ্ছে আমাদের দশম স্থানের নবম, অর্থাৎ কিনা মূলত কর্মের ভাগ্যের ঘর। এই যে কর্মের ভাগ্যের ঘরের ওপরে শনিদেবের দৃষ্টি, যার ফলে কিন্তু এই সময়ে অর্থাৎ বিগত আড়াই বছর ধরে কিন্তু যথেষ্ট যথেষ্ট প্রেসারের মধ্যে কর্মের দিক দিয়ে ছিলেন মিনের জাতক জাতিকারা। সেই সঙ্গে অনেকেরই কিন্তু কর্ম ফাইনালাইজড হওয়ার মুখে গিয়েও আটকে গিয়েছে। এবারে কিন্তু সেই জায়গাটা অনেকটা ভালো হবে। সেই সঙ্গে নবম স্থানের ওপর থেকেও কিন্তু শনির দৃষ্টি সরছে, যার ফলে কিন্তু ভাগ্যের একটা সাপোর্ট সেইটা কিন্তু আসবে। একই সঙ্গে কিন্তু উচ্চ শিক্ষার ক্ষেত্রেও সময়টি অবশ্যই শুভ হবে। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গোচরের একটা ইম্প্যাক্ট সেইটা কিন্তু আমাদের জীবনে ভীষণ ভাবে পড়ে, ভীষণ ভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু আমাদেরকে গোচর দেখতে হয়, না হলে কিন্তু একটার পর একটা সমস্যা আমাদের জীবনে আসবেই আসবে। ধরুন আপনি একটা কর্মের মধ্যে আছেন, জবের মধ্যে আছেন এবং সেইটাকে আপনি মূলত চেঞ্জ করবেন ভাবছেন। এই সময়ে গোচর যদি আপনার সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু জব স্যাটিসফ্যাকশনের অভাব এবং একই সঙ্গে কিন্তু জব নিয়ে নানান সমস্যা হবেই হবে। সুতরাং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু অবশ্যই গোচরকে দেখুন যে আপনার সিদ্ধান্তকে গোচর সাপোর্ট দিচ্ছে কিনা। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে যে কোনো গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়, আপনারা বুঝতে পারেন যে কোন সময়ে কোন সিদ্ধান্তটা আপনাদের ক্ষেত্রে সঠিক হচ্ছে। যাই হোক, আরম্ভ করছি বিস্তারিত আলোচনা। বর্তমানে কিন্তু মিনের ওপরে শনির সাড়ে সাতি চলছে এবং উনত্রিশে মার্চ রাত্রি এগারোটা সাত শনিদেব কিন্তু গোচর করবেন মিনে, যেখানে কিন্তু আগে থেকেই রাহু অবস্থান করছেন, যার ফলে কিন্তু রাহু এবং শনির এই যে একটা জুতি সেইটা কিন্তু সৃষ্টি হচ্ছে, যেটা ভীষণ ভীষণ ভাইটাল হতে চলেছে মিনের ক্ষেত্রে। শনির এই যে সঞ্চার, যার ফলে মিন যে সমস্ত সুফলগুলি এই সময়ে অবশ্যই পাবেন সেগুলি হচ্ছে সঞ্চিত অর্থের ব্যয়, যা আড়াই বছর ধরে হচ্ছিল, সেই জায়গাটার এবারে বেশ কিছুটা উন্নতি সেইটা কিন্তু আমরা দেখব। একই সঙ্গে কিন্তু আপনাদের দ্বিতীয় স্থানের ওপরে শনিদেবের দৃষ্টি ছিল, যার ফলে কিন্তু সঞ্চিত অর্থের ব্যয় সেইটা ভীষণ ভাবে হচ্ছিল। এবারে কিন্তু দ্বিতীয় স্থান শনির দৃষ্টি মুক্ত হচ্ছে, যার ফলে ব্যয়ের ক্ষেত্রে কিছুটা লাগাম সেইটা কিন্তু মীন রাশি এবং লগ্নের জাতক জাতিকারা টানতে সক্ষম হবেন। সেই সঙ্গে আর্থিক একটা চাপ যেটা বিগত আড়াই বছর ধরে চলছিল, সেখান থেকে মূলত কিছুটা হলেও রিলিফ সেইটা কিন্তু মিনের জাতক জাতিকারা এই সময়ে পাবেন। সেই সঙ্গে যারা দীর্ঘদিন ধরে মূলত কুটুম্ব কুলের দ্বারা ঝামেলার শিকার হচ্ছিলেন, এবারে কিন্তু সেই ক্ষেত্রে আপনার গ্রহণযোগ্যতা সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। একই সঙ্গে শনির অবস্থান মূলত ছিল কুম্ভের ওপরে এবং যার সমসপ্তম দৃষ্টি কিন্তু ছিল আপনাদের ষষ্ঠ স্থানের ওপরে, যার ফলে কিন্তু লোনের জন্য যারা চেষ্টা করছিলেন অথচ বাধাপ্রাপ্ত হচ্ছিলেন, এদের ক্ষেত্রে কিন্তু লোন এই সময়ে স্যাংশন হবে। একই সঙ্গে কিন্তু ঋণের জালে যারা জর্জরিত হয়েছিলেন, এবারে কিন্তু সেইখান থেকে মুক্তির একটা পথ সেইটা কিন্তু বেরিয়ে আসবে। একই সঙ্গে কিন্তু শত্রুতার কারণে যারা দীর্ঘদিন ধরে জেরবার হয়েছিলেন, সেই শত্রুতা কিন্তু শনির সঞ্চারের ফলে অবশ্যই এই সময়ে কিন্তু প্রকাশ্যে আসবে এবং সেই শত্রুতার একটা সমাপ্তি সেইটা কিন্তু এই সময় অবশ্যই হবে। যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন রোগ অসুখে জেরবার হয়েছিলেন, এই সময়ে হয়তো কোনো ডাক্তারের সন্ধান আপনি পেলেন এবং যার সুপরামর্শে আপনি সুস্থ হলেন, এমন ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। একই সঙ্গে কিন্তু বিগত আড়াই বছর ধরে কিন্তু মিনের জাতক জাতিকারা মূলত কর্ম নিয়ে বিভিন্ন সমস্যার মধ্যে ছিলেন, সেই সঙ্গে নতুন কর্মের প্রাপ্তির ক্ষেত্রে বারংবার কিন্তু বাধার সম্মুখীন হচ্ছিলেন। এবারে কিন্তু সেই বাধা অবশ্যই কাটবে এবং সেই সঙ্গে নতুন কর্মের প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু বছরটা যথেষ্ট শুভ। মিনের জাতক জাতিকারা বিগত আড়াই বছর ধরে কিন্তু ভাগ্য বিড়ম্বনার শিকার হয়েছিলেন, হওয়া কাজ আটকে যাচ্ছিল। একই সঙ্গে কিন্তু পিতার শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা ছিল। এবারে কিন্তু দেখব আমরা সেটা হচ্ছে যে এই সময়ে পিতার বেটার একটা ট্রিটমেন্ট সেইটা কিন্তু এই সময় আসবে এবং সেই সঙ্গে দ্রুত আরোগ্য লাভ সেইটাও কিন্তু আমরা এই সময়ে দেখব। সেই সঙ্গে এই সময়ে কিন্তু মিনের জাতক জাতিকারা যারা উচ্চ শিক্ষার সঙ্গে সংযুক্ত ছিলেন, এদের ক্ষেত্রে কিন্তু বাধা কাটবে। অর্থাৎ এতদিন যে বাধার সম্মুখীন আপনারা হচ্ছিলেন, এবারে কিন্তু সেই বাধা এবারে সরবে। বিশেষ করে ইঞ্জিনিয়ারিং, ম্যানেজমেন্ট, জার্নালিজম, সফটওয়্যার ইত্যাদি নিয়ে যারা পড়ছেন, এদের ক্ষেত্রে রেজাল্ট কিন্তু এই সময় ভালো হবে। যদিও শনির সঞ্চারের জন্য যে সমস্ত বিষয়গুলি থেকে মিন এই সময়ে সতর্ক থাকবেন, সেগুলি হচ্ছে প্রথমেই মিনের ওপরে কিন্তু রাহু এবং শনির একটা সংযোগ, যার জন্য কিন্তু হঠকারী সিদ্ধান্ত নিতে আপনি বাধ্য থাকবেন। যদিও হঠকারী সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিছুটা সময় এই সময়ে আপনি নিন এবং সেই সঙ্গে গুরুজনদের সঙ্গে অবশ্যই আলোচনা এই সময়ে করবেন এবং মূলত তাদের সুপরামর্শে অবশ্যই যে কোনো সিদ্ধান্ত আপনারা নেবেন। সেই সঙ্গে ব্যবসার ক্ষেত্রে এই সময়ে কিছুটা উত্থান পতন সেইটা কিন্তু আসার একটা সম্ভাবনা আছে। মে মাস পর্যন্ত কিন্তু এইটা মূলত চলবে এবং একই সঙ্গে এই সময়ে কাউকে বিশ্বাস করে অর্থ আপনি ধার দিলেন অথবা ব্যবসায় সংযুক্ত করলেন অথবা পার্টনারশিপ ব্যবসার মধ্যে আপনি এমন কাউকে নিলেন যার মাধ্যমে আপনি প্রতারিত হলেন, এমন ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। সেই সঙ্গে স্বামী বা স্ত্রীর শরীর নিয়ে সৃষ্টি হতে পারে অল্প বিস্তর দুশ্চিন্তার। একই সঙ্গে এই সময়ে হঠাৎ করেই কিন্তু বিবাহ ফাইনালাইজড হওয়ার মুখে গিয়েও আটকে যেতে পারে। যাদের এই ধরনের হবে অবশ্যই আপনারা রেমিডির জন্য আমাদের যে ফেসবুক পেজ সেইটাকে ফলো করবেন। ডেসক্রিপশন বক্সে অবশ্যই লিংক আমরা কিন্তু দিয়ে দেব। বিষয় হচ্ছে সমস্ত রেমিডি কিন্তু ইউটিউবে আলোচনা করা সম্ভব হয় না, একটা ভিডিওর মাধ্যমে সম্ভব হয় না। সুতরাং জীবনকে সমস্যামুক্ত রাখতে গেলে সেই সমস্যার জন্য প্রতিকার সেইটা কিন্তু আমাদের দরকার, রেমিডি সেগুলো কিন্তু আমাদের দরকার। অবশ্যই সেই নিয়ে ডিটেলস আলোচনা করা আছে আমাদের ফেসবুক যে পেজ সেইখানে অবশ্যই আপনারা দেখুন, ফলো করুন এবং একই সঙ্গে কিন্তু আপনারা সেইখান থেকে রেমিডি অবশ্যই আপনারা পাবেন, যার মাধ্যমে কিন্তু আপনারা সমস্যা মুক্ত থাকবেনই থাকবেন হান্ড্রেড পার্সেন্ট। এবং সেই সঙ্গে এই সময়ে কর্মক্ষেত্রে চাপ সেইটা কিন্তু বাড়বে। যদিও মে মাসের পর কিন্তু সন্তানকে নিয়ে দুশ্চিন্তা অবশ্যই কাটবে। সন্তানের এডুকেশনের ক্ষেত্রে এই সময় যথেষ্ট ভালো হবে, সেই সঙ্গে প্রেমের ক্ষেত্রেও কিন্তু সময়টি যথেষ্ট শুভ। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে যোগাযোগ এই সময়ে বাড়বে। ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে যারা আছেন এবং ধর্ম এবং আধ্যাত্মকে নিয়ে যারা ভিডিও এই সময়ে করছেন এদের ক্ষেত্রে বিশেষ শুভ। সেই সঙ্গে যারা সম্পত্তি ডিমার্কেশন করবেন, অর্থাৎ কিনা পৈতৃক সম্পত্তির মধ্যে আছেন, আপনি চাইছেন যে আপনার নামে কিছুটা অংশ হোক, এদের ক্ষেত্রে কিন্তু মে মাসের আগে অবশ্যই শুভ সময়। নেক্সট আলোচনা করব উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রে কিছুটা উত্থান পতন এই সময় আসবে। সেই সঙ্গে স্বামী বা স্ত্রীর শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময়ে আসার সম্ভাবনা আছে। সেই সঙ্গে ব্যবসায় মূলত প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু আছে। নেক্সট আলোচনা করব রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের সম্বন্ধে। গৃহ, জমি, ফ্ল্যাট ইত্যাদি যারা কিনতে চাইছেন এদের ক্ষেত্রে শুভ। সেই সঙ্গে জমি, ফ্ল্যাট ইত্যাদি ক্রয় বিক্রয়ের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে আয় কিন্তু এই সময় বাড়বে। একই সঙ্গে কিন্তু মার্কেটিং এজেন্সিমূলক যে কোনো কর্মের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রেও আয় কিন্তু এই সময় বাড়বে। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্মছক এবং জন্মছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব অবশ্যই কিন্তু প্রতিকার নিয়ে। শুরুতেই বলবো রাহু এবং শনির একটা জুতি, ভাঙা ইলেকট্রনিক্স ডিভাইস কিন্তু বাড়িতে আপনারা রাখবেন না। একই সঙ্গে কিন্তু জলের পাইপে যদি লিকেজ থাকে সারিয়ে ফেলুন। দুর্গা সপ্তশ্লোকী স্তোত্র আপনারা অবশ্যই মোবাইলে চালিয়ে শুনবেন অথবা এই সময়ে পাঠ করবেন। সেই সঙ্গে মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র দিনে একবার হলেও অন্তত শুনুন, মোবাইলে চালিয়ে দিয়ে শুনুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। এবং সেই সঙ্গে সোমবার এবং শনিবার করে রুদ্রাভিষেক অবশ্যই আপনারা করবেন এবং সেই সঙ্গে সাতমুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই এই সময়ে পাবেন। এবং সেই সঙ্গে জীবনের বিভিন্ন সমস্যার সমাধানের ক্ষেত্রে রেমিডি পাওয়ার জন্য অবশ্যই আপনারা ফেসবুক পেজটাকে ফলো করবেন, ডেসক্রিপশন বক্সে দেয়া থাকছে লিঙ্ক। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।